আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশ ব্যাংকে পনেরোশো চুয়ান্নটি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি বাংলাদেশের সকল জেলার প্রার্থী অনলাইনে আবেদন ফর্মটি পূরণ করতে পারবেন। এছাড়া কবে থেকে আবেদন শুরু এবং শেষ কবে, এ সকল বিষয় নিয়ে এখন আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এই ধরনের সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও নোটিফিকেশন সবার আগে আপডেট পেতে আমার চ্যানেলে বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমেই দেখব নিয়োগ বিজ্ঞপ্তি। এটি একুশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে প্রকাশ করা হয়েছে। এটি ব্যাংকার সিলেকশন কমিটির তত্ত্বাবধানে নয়টি ব্যাংক ও দুইটি আর্থিক প্রতিষ্ঠানের সমন্বিতভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিম্নবর্ণিত শূন্য পদসমূহ পূরণের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রথমে দেখব পদের নাম সিনিয়র অফিসার সাধারণ। জব আইডি নাম্বার, অর্থাৎ আপনি আবেদন ফি প্রদানের সময় একটি জব আইডি নাম্বার ব্যবহার করতে হবে, সেটি হচ্ছে one zero double two zero. এই নাম্বার ব্যবহার করে আপনাকে পেমেন্ট সম্পূর্ণ করতে হবে। পদ সংখ্যা পনেরোশো চুয়ান্নটি। সোনালী ব্যাংক চারশো বাইশটি, অগ্রণী ব্যাংক চারশোটি, বাংলাদেশ কৃষি ব্যাংক দুশো বিয়াল্লিশটি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক একশো নব্বইটি, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক একশো উননব্বইটি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি ছাব্বিশটি, কর্মসংস্থান ব্যাংক চব্বিশটি, বেসিক ব্যাংক বিশটি, প্রবাসী কল্যাণ ব্যাংক ষাটটি, ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ উনিশটি, বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে পনেরোটি। এই পদের জন্য বেতন স্কেল জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক অবলিক স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। এ পদের জন্য বয়সসীমা প্রার্থীর আঠারো এগারো দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে একুশ বছর থেকে বত্রিশ বছর হতে হবে। আবেদনপত্র দাখিল এবং ফি প্রদানের শেষ তারিখ অর্থাৎ তিরিশ এক দু হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন ফর্মটি পূরণ করতে পারবেন। এছাড়া পেমেন্ট ভেরিফাই এবং ট্র্যাকিং পেজ সংগ্রহ শেষ তারিখ পাঁচ দুই দুই হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত আপনারা পেমেন্ট ভেরিফাই এবং ট্র্যাকিং পেজ সংগ্রহ করতে পারবেন। আবেদনের ফি অফারের যোগ্য দুশত টাকা ডাচ বাংলা ব্যাংক পিএলসি এবং মোবাইলের মাধ্যমে রকেটের মোবাইল ফিনান্সিং সার্ভিস রকেটের মাধ্যমে আপনারা প্রিপেড পেমেন্ট করতে পারবেন। এছাড়া কিভাবে আবেদন করবেন এখানে এই বিষয়ে আলোচনা করা হয়েছে। আবেদন পদ্ধতি, অনলাইন রেজিস্ট্রেশন কেবলমাত্র বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত যে কোনো একটা ওয়েবসাইটের মাধ্যমে E recruitment dot B B dot O R G dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা অনলাইনে নিবন্ধন করতে পারবেন। সিবিআইডি নাম্বার, অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের সিস্টেমে ইতিপূর্বে যারা নিবন্ধনকৃত প্রার্থীর বিদ্যমান সিবিআইডি নাম্বার বা এবং পাসওয়ার্ড রয়েছে, তারা সেই আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবে। প্রার্থী বিবরণ, প্রার্থীর নাম, পিতা মাতার নাম এবং জন্ম তারিখ অবশ্যই এসএসসি অথবা সমমানের সনদ অনুযায়ী অনলাইনে আবেদন লিখতে হবে। প্রার্থী বর্তমান ঠিকানা, বসবাসের স্থান এবং নিয়োগ সংক্রান্ত চিঠিপত্র পেতে ইচ্ছুক ঠিকানাকে বর্তমান ঠিকানা হিসেবে উল্লেখ করতে হবে। এখন আলোচনা করব আপনার আবেদন করার সময় ছবি এবং স্বাক্ষরের সাইজ। অর্থাৎ ছবির জন্য আপনার ছয়শো ইন্টু ছয়শো পিক্সেল অবশ্যই সাইজ একশো কেবি হতে হবে এবং স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল অবশ্যই সাইজ ষাট কেবির মধ্যে হতে হবে। তো এরপরে দেখবো অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট পদ্ধতি। ডাচ বাংলা ব্যাংক পিএলসি এবং মোবাইল ফিনান্সিং সার্ভিস রকেটের মাধ্যমে আপনারা বিল পে অপশন ব্যবহার করে ফি প্রদান করতে পারবেন। এক্ষেত্রে রকেট অ্যাপ ম্যানুয়াল উভয় ক্ষেত্রে ফি প্রদানের জন্য বিল আইডি হিসাবে ব্যাংকার সিলেকশন কমিউনিটি সিক্রেট অথবা ফোর ডাবল নাইন সিলেক্ট করতে হবে। পরবর্তী পর্যায়ক্রমে সংশ্লিষ্ট জব আইডি নাম্বার, নিজ সিবি আইডি নাম্বার এবং প্রথম অংশ ফি এর পরিমাণ সহ প্রয়োজনীয় তথ্য ব্যবহার করে ফি প্রদান করতে হবে। এছাড়া আবেদন ফি পেমেন্ট পদ্ধতি সম্পর্কে জানতে যে কোনো একটা ওয়েব ব্রাউজারের মাধ্যমে recruitment dot B B dot O R G dot B D online app oblique Rocket fee pay dot P D F ওয়েবসাইটে ভিজিট করতে হবে। পেমেন্ট ভেরিফাই, প্রার্থীকে ফি প্রদানের পর প্রাপ্ত ট্রানজ্যাকশন আইডি বাংলাদেশ ব্যাংকের রিক্রুটমেন্ট সাইটের নির্দিষ্ট ফিল্ডে বসিয়ে পেমেন্ট ভেরিফাই সম্পন্ন করতে হবে। কোনো আবেদনকারী পেমেন্ট ভেরিফাই সম্পূর্ণ না পারলে পরবর্তীতে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন না। ট্র্যাকিং পেজ সংগ্রহ, অর্থাৎ পেমেন্ট ভেরিফাই সম্পূর্ণ হওয়ার পর প্রার্থীকে ট্র্যাকিং আইডি নাম্বার সম্বন্ধিত একটি ট্র্যাকিং পেজ প্রদান করা হবে। ট্র্যাকিং পেজটি ভবিষ্যতে ব্যবহারের জন্য সংগ্রহ করতে হবে। নির্ধারিত সময় পরে কোনো অবস্থাতেই ট্র্যাকিং পেজ এবং ডুপ্লিকেট কপি সরবরাহ করা হবে না। তো এই ছিল আজকের ভিডিও। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এখানে বিশেষ দ্রষ্টব্য হিসাবে শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে আবেদনপত্র দাখিল করতে হবে। নির্ধারিত ফি প্রদান ভেরিফাই সম্পূর্ণ করতে ট্র্যাকিং পেজ হার্ড কপি আকারে সংগ্রহ করার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। ভুল জব আইডি বা ভুল সিবি আইডি ব্যবহারপূর্বক ফি জমা দিলে বা পেমেন্ট ভেরিফাই না করলে আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এ ধরনের সরকারি এবং বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নোটিফিকেশন সবার আগে আপডেট পেতে আমার চ্যানেলের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে আরও ভালোভাবে বিস্তারিত দেখে নিতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
হুম।